আর তরকারির কালারটা কতটা লোভনীয় হয়েছে। আর এটা কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে, সম্পূর্ণ একটা নতুন রেসিপি যেটা। আর এইভাবে বানিয়ে নিলে তালের যে আঁটির স্বাদ দ্বিগুণ কিন্তু টেস্টটা বেড়ে যায়। আজকে নিয়ে নিচ্ছি তালের আঁটি, আর এই তালের আঁটির ভিতরে যে শাঁস আছে এইটা দিয়ে রেসিপি বানাবো। আর এই তালের আঁটি যতই তালের শাঁস, যে তালের নোটটা থাকে যতই তেতো হোক না কেন, কিন্তু এই তালের যে শাঁসটা থাকে সেটা কিন্তু একদম মিষ্টি, আর এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর যে গাছে তালগুলো হয় সেই তালগুলো কিন্তু এমনি পড়ে থাকুক, এমনি সেভাবে পড়ে পড়ে থাকলেও এরকম কলা হয়ে যায়। আর আমাদের এখানে গাদা দেওয়া হয়, তাল একটা কেটে কেটে এরকম তিনটে আঁটি থাকে, সেটা এ করে হাত দিয়ে ফাঁকা করে এইভাবে গাদা দিয়ে একটা গাদা পুরো এইরকম উঁচু করা হয়। আর তাতে কিন্তু বেশ ভালোই এই কলাগুলো বার হয়। আর বার হয়ে কিন্তু এই কলার মধ্যে যে আঁটির মধ্যে এই তালের যে এই আঁটি আছে এর মধ্যে কিন্তু শাঁস আছে সাদা, আর সেটা কিন্তু খেতে খুব দারুণ লাগে। আর এইভাবে কিন্তু দা দিয়ে কেটে নিতে হবে। আজকে নিয়ে নিয়েছি তালের আঁটির শাঁস, আর যেটা কিন্তু খেতে একটু মিষ্টি আর নরম, দারুণ খেতে। আর সেই তালের আঁটি দিয়ে একটা নতুন ধরনের রেসিপি আজকে বানাবো, সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো please please subscribe R comment like share অবশ্যই করো ইউটিউব চ্যানেল থেকে, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। দিয়ে দিচ্ছি কিছুটা, পাখাটা উনুনটা ধরে নিয়েছি, আর কড়াইটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সাদা তেল কড়ার মধ্যে। এর মধ্যে দেবো জিরে, গোটা জিরে দিয়ে দিচ্ছি। আর কেটে রাখা পাতলা পাতলা করে আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আর কেটে রাখা একটা কাঁচা লঙ্কা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি তালের আঁটির শাঁস। আর এর মধ্যে দেবো স্বাদ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এই যে তালের আঁটি আর আলুটা ভালো করে একটু ভেজে নেব।
তালের আঁটি হাঁস আর আলুটা কিন্তু ভেজে নিয়েছি। আলুটা খুব পাতলা পাতলা আর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নেবো, একটা বাটিতে তুলে নিচ্ছি। বেশি পুড়িয়ে নিইনি, মোটামুটি ভেজে নিয়েছি। এখানে ডিমটা ভেঙে নিয়েছি। আর এখানে ডিমের পরিমাণ মতো সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর ডিমের কুসুমটা আর ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফাটিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ডিমটা। এই ডিমটা কুচি কুচি করার জন্য এইভাবে খুন্তি দিয়ে আমি একদম কুচি কুচি করে নেবো ডিমটা। এবার ডিম ভাজা, কুচো কুচো ডিম ভাজাটা আমি বাটির মধ্যে তুলে নেব। তেলটা গরম হয়ে গেছে, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজটা কুচো কুচো করে কাটবে। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো রসুন কোড়া। এবার দিয়ে দেবো আদা কোড়া। এবার পেঁয়াজটা আর যে মশলাগুলো ভালো করে ভেজে নেবো একটু।
যাতে রসুনের গন্ধটা চলে যায়। দিয়ে দেবো টমেটো কুচি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর একটু দিয়ে দেবো স্বাদ মতো হলুদ। আর একটু সামান্য নুন দিয়েছি, যেহেতু ওতে যেগুলো তালে আঁটির শাঁস ভেজেছি তাতে নুন দেওয়া ছিল, তার জন্য অল্প করে নুন দিয়ে দিচ্ছি। আর মশলাটা ভালো করে কষিয়ে নেবো। আর মশলার মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। পুরো বার করে দিচ্ছি, পুরো নেবো। আর মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে এই তেল ছাড়া যেই শুরু করবে তাহলে মশলাটা পারফেক্ট ভাবে কষানো হয়ে গেছে। আর এইবারে রেখে দেবো ভেজে রাখা তালের শাঁস আর আলু। আর এই মশলার মধ্যে তালের শাঁস আর আলুটা ভালো করে কষিয়ে নেবো। আর দারুণ একটা সেন্ট বার হচ্ছে কিন্তু তালের শাঁসে। জল, বেশি পরিমাণে জল দেবো না। আর এই তরকারিটা কিন্তু একটু কষা কষা টাইপের করবো। আর আলুটা যেহেতু পাতলা মতো কাটা, আলুটা কিন্তু কষার সাথে বা ভাজার সাথে সাথে কিন্তু গলে গেছে। এখন জাল দিয়ে নেবো। এবারে এর মধ্যে দিয়ে দেবো ডিম, যে ডিম ভেজে রাখা কুচো কুচো ডিমগুলো দিয়ে দিচ্ছি।
এবারে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো গোটা জিরে গুঁড়ো। আর গোটা জিরে এর মধ্যে আমি ভালো করে মিক্স করে নেবো ঘেঁটে। এবারে দিয়ে দেবো একদম উনুনের জালটা একদম নিভিয়ে দিয়েছি। আর এবারে দিয়ে দেবো গরম মশলা কিছুটা, একটু 4 ভাগের 1 ভাগের মতো চামচের গরম মশলা দিয়ে দিচ্ছি। আর তরকারিটা কিন্তু এইভাবে একটু একটু কষা কষা রেখে দিয়েছি, এবার নামিয়ে নেব। আর তরকারির কালারটা কতটা লোভনীয় হয়েছে, আর এটা কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে, সম্পূর্ণ একটা নতুন রেসিপি যেটা। আর এইভাবে বানিয়ে নিলে তালের যে আঁটির স্বাদ দ্বিগুণ কিন্তু টেস্টটা বেড়ে যায়। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো please please subscribe R comment like share অবশ্যই করো ইউটিউব চ্যানেল থেকে, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।